হাতি প্রকৃতির মধুর অথচ বিপন্ন বিশালতা। হাতি পৃথিবীর সবচেয়ে বড় স্থলচারী প্রাণী। শুধু আকারেই নয়, বুদ্ধিতেও এই প্রাণী বিস্ময়কর। হাতির স্মৃতিশক্তি এতটাই প্রখর যে তারা অনেক বছর আগের পথ, পানি বা মানুষকেও মনে রাখতে পারে। হাতির দুটি প্রধান প্রজাতি আছে, এশিয়ান হাতি ও আফ্রিকান হাতি। বাংলাদেশে মূলত এশিয়ান হাতি পাওয়া যায়, বিশেষ করে চট্টগ্রাম, কক্সবাজার এবং পার্বত্য অঞ্চলগুলোতে। একসময় পুরো দেশ জুড়েই ছিল, আজ তার দেখা মেলে মাত্র কয়েক জায়গায়। এই প্রাণী একটি নারী হাতির নেতৃত্বে দলবদ্ধ হয়ে চলাফেরা করে। নারী হাতিটিকে বলা হয় ম্যাট্রিয়ার্ক। তারা যখন হাঁটে, বন যেন নড়ে ওঠে। তাদের হাঁটার ছন্দ, কান নেড়ে বাতাস বোঝা, সুর দিয়ে আলাপ, সবকিছুই চোখে পড়ার মতো। কিন্তু দুঃখজনকভাবে হাতি আজ বিপন্ন। বন উজাড়, মানুষের বসতি বৃদ্ধি, বিদ্যুৎ লাইনের শখ, এসব কারণেই প্রতিনিয়ত মারা যাচ্ছে হাতি। হাতি মানব দ্বন্দ্ব বাড়ছে, আর এতে ক্ষতি হচ্ছে দুই পক্ষেরই। আপনি কি জানেন, একটি হাতি দিনে একশো পঞ্চাশ কেজি খাবার খায় এবং পানি খায় প্রায় দুশো লিটার। আর তারা বনের বীজ ছড়িয়ে দিয়ে প্রকৃতিকে টিকিয়ে রাখে। তাই হাতি শুধু নয়, তারা এক একজন ফরেস্ট ইঞ্জিনিয়ার। এখন সময় এসেছে সচেতন হওয়ার। আমাদের উচিত তাদের আবাসস্থল রক্ষা করা, বন রক্ষা করা, কারণ হাতি বাঁচলে বন বাঁচবে।
হাতির দাঁত এক বিস্ময়কর সৌন্দর্যের নাম। একদিকে প্রাকৃতিক মহিমা, অপরদিকে মানুষের লোভের নির্মম প্রতিচ্ছবি। হাতির দাঁত, যা আমরা আইভরি নামে চিনি, এটি আসলে সাধারণ দাঁত নয়। এটি হল তাদের উপরের ইনসিসর দাঁতের সম্প্রসারিত রূপ, যা দিয়ে তারা মাটি খুঁড়ে পানি তোলে, গাছ থেকে ডাল ভেঙে খায়, এমনকি শত্রুর সাথে লড়াই করে নিজেকে রক্ষা করে। হাতির দাঁতের ওজন হতে পারে পঞ্চাশ কেজিরও বেশি, আর আন্তর্জাতিক বাজারে এক কেজি আইভরির দাম দুশো ডলারেরও অপরে। এই লোভই হাতিকে করে তুলেছে পৃথিবীর অন্যতম বিপন্ন প্রাণী। কিন্তু পরিবর্তন সম্ভব। আইভরি বিক্রি এখন অবৈধ। বাংলাদেশ সহ বহু দেশে হাতি এখন সংরক্ষিত প্রাণী। তাদের আবাসস্থল রক্ষা করতে হবে, বন পুনরুদ্ধার করতে হবে।
আমরা যদি আজ সচেতন হই, তবে হাতির দাঁত আর হবে না মৃত্যুর কারণ, হবে বেঁচে থাকার প্রতীক। হাতি আমাদের প্রকৃতির বন্ধু। তাদের দাঁত যদি আপনার গয়না হয়, তবে সেই গয়নার পেছনে এক কৃতজ্ঞ প্রাণের আর্তনাদও শুনে নিন। বাঁচুক হাতি, বাঁচুক বন, বাঁচুক পৃথিবী।